বন্ধুরা, আমাদের সীতাকুণ্ড অভিযানের নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আমরা এই এপিসোডে আপনাদের দেখাবো সহস্রধারা 2 ঝর্ণা। আর আমরা এখন যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে ছোট দারোগার হাট। আপনি যখন ঢাকা থেকে Chittagong হাইওয়েতে আসবেন, Chittagong মুখী রাস্তায় আসবেন, প্রথমে পড়বে ধইয়াছড়ার ওই পয়েন্টটা, মানে বড়তাকিয়া বাজার যেটা, তারপরে বড় দারোগার হাট, তারপরে এই ছোট দারোগার হাট। এই জায়গাটা দেখে নিন আপনারা। আর এই জায়গা থেকে আপনি হেঁটে water ড্যাম, মানে একটা ড্যাম আছে, ওই পর্যন্ত যাইতে পারেন, 20 মিনিট লাগবে। আর আমাদের সময় সংক্ষিপ্ত, 5টা 20 বেজে গেছে, 6টা 6:15 বেলা ডুবে যায়। ওইদিকে আমরা ধইয়াছড়া বড় কমলদহ কভার করতে গিয়ে সময় কিছুটা লস করে ফেলেছি। যাই হোক, আমরা সিএনজিতে করে যাবো, আমাদের সাথে থাকুন আর আপনারা দেখতে থাকুন সহস্রধারা যাওয়ার পথ এবং সহস্রধারা। আসুন বন্ধুরা, আমরা চলে এসেছি এই একদম মানে পাহাড়ি রেঞ্জ যেটা আর কি, ওই রেল লাইনের পরের কাঁচা রাস্তা, ইট পাড়া রাস্তা যেটা আছে সেটা ধরে আর কি সামনের দিকে। এখন আমাদের সামনে যেতে হবে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমরা আমাদের সিএনজি মামা যিনি ড্রাইভার ওনাকে আর কি ঠিক করলাম গাইড হিসেবে, উনি আমাদের সাথে যেতে রাজি হয়েছেন। আর আশা করা যায় আমরা সন্ধ্যার আগে কিছু ভিউ আপনাদের দেখাতে পারবো। যদি সন্ধ্যার আগে, আমরা পা চালিয়ে হাঁটছি, যদি সন্ধ্যার আগে পৌঁছতে পারি অবশ্যই আপনারা ভালো কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আর এটা হচ্ছে সহস্রধারা 2 ঝর্ণা। এখানে দুইটা সহস্রধারা আছে, একটা হচ্ছে সীতাকুণ্ড ইকো পার্ক যেখানে, সেখানে আপনাদের আমরা প্রিভিয়াস এপিসোডে দেখিয়েছি। আর এটা হচ্ছে সীতাকুণ্ডের আপনার সহস্রধারা 2 ঝর্ণা। কেন এটা 2 কিনা, কেন এটা 1, এটা আমরা জানি না, তবে স্থানীয়ভাবে এটার নাম সহস্রধারা 2। তো চলুন আমরা সামনে এগোতে থাকি, দেখতে থাকি সহস্রধারা 2-র পথ এবং সহস্রধারা 2। আসুন।
গাড়ি চলে কিন্তু বৃষ্টির পানি রাস্তা
এই জন্য আসা তো শুকনো মৌসুমে হয়তো আপনার পানিটা ওরকম থাকে না, তাই না?
থাকে না,
কাকা, এখানে ঝর্ণা দেখতে লোক কেমন আসে
অনেক লোক আসে।
সারা বছর?
হ্যাঁ স্যার, এটা তো আপনার ব্রিটিশ আমল থেকে মানে এটা লোকের জন এখানে আসে, এটাই তো মেইন।
আর সহস্রধারা আর একটা কিন্তু আমরা নাম শুনছি ওই যে সীতাকুণ্ড ইকো পার্কে আছে,
না ইকো পার্কে ওইটা বানানো, এটা তো অরিজিনাল।
মানে এটাই মেইন সহস্রধারা ঝর্ণা, আর ইকো পার্কেরটা পরে নাম দিছে।
এটা হ্যাঁ জি হ্যাঁ, পরে নাম যে এটা তো পরে এসি।
আর এই ঝর্ণায় কি শীতকালে পানি থাকে?
অবশ্যই একটু পানি কমে আর কি, এখন বর্ষা মৌসুম তো এখন তো পানি অনেক পানি নামতেছে।
কিন্তু পানি থাকে সারা বছর। এখান থেকে কত সময় লাগবে যেতে? আর
এই আমরা 15-20 মিনিট লাগবে।
20 মিনিট। আর যে water ড্যাম আছে যে একটা উষা, ওইটা কোথায়? সামনেই?
হ্যাঁ হ্যাঁ, ওইটা সামনে, ওইটা আগে ঝর্ণার আগে পড়বে ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা সামনে পথ এগুতে থাকি, দেখা যাক কি দেখাতে পারি আপনাদের। আমরা আসলে বন্ধুরা ওই খৈয়াছড়া আর বড় কমলদহ ঝর্ণা, এই দুইটা ঝর্ণা আজকে কভার করেছি। আপনারা প্রিভিয়াস এপিসোডে ওইগুলো দেখতে পেরেছেন, না দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। এজন্য আমাদের একটু সময় বেশি লেগেছে ওইদিকে, তাই এখানে বেশ বেলা হয়ে গেছে। যাই হোক, আশা করা যায় পৌঁছতে পারবো আমরা, দেখাতে পারবো আপনাদের। সহস্রধারা ট্যুর পথ ধরে এগোতে থাকলে এই বিল্ডিংটা একটু পরে আপনাদের চোখে পড়বে, সহস্রধারা পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা যে water ড্যামের কথা শুনে এসেছিলাম, সে water ড্যামের অনেক কাছে আমরা চলে এসেছি। water ড্যামের পানির শব্দ শোনা যাচ্ছে।
এটা এটা আপনার হিন্দু সম্প্রদায়ের সবাই এখানে যে সীতাকুণ্ড মেলা হয় এই মন্দিরে এখনো
এই মন্দিরে এখানে একটা মন্দির দেখা যাচ্ছে, পরিত্যক্ত মন্দির। তবে এটা হিন্দুদের অনেক গুরুত্বপূর্ণ একটি তীর্থস্থান। এখানে সীতাকুণ্ডে এখনো বছরান্তে মেলা হয় আমরা শুনতে পেলাম। তো আমাদের হাতে সময় নেই, আমরা সামনে যাচ্ছি, আপনাদেরকে ঝর্ণাটা দেখাতে হবে। আমরা water ড্যাম থেকে সামনে একটু এগুতেই আবারও সেই ঝিরিপথে দেখা পেলাম। পানির ফ্লোটা আমাদের বিপরীত দিকে, তার মানে ঝর্ণাটা সামনে। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, ঝর্ণার বেশ কাছে চলে এসেছি। আশা করা যায় আপনাদের দেখাতে পারবো। সাথে থাকুন, দেখতে থাকুন সহস্রধারার পথ।
বন্ধুরা, আমরা ঝর্ণার একদম কাছে চলে এসেছি। জানি না স্ক্রিনে কতটুকু দেখা যাচ্ছে, কারণ চারপাশে বেশ অন্ধকার হয়ে গেছে। আর একটু পরে আপনাদের স্পেশাল সহস্রধারা 2 ঝর্ণাটা দেখাতে পারবো।
হ্যাঁ, চলে যাবে।
বন্ধুরা, এখন আপনাদের আমি প্রেজেন্ট করব আমাদের স্পেশাল সহস্রধারা 2। এটাই হচ্ছে সহস্রধারা 2। আমাদের কাকার মতে, গাইড কাকার মতে এটাই হচ্ছে আসল সহস্রধারা। আর ইকো পার্কেরটা পরে সহস্রধারা নাম দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে থাকুন সহস্রধারা 2। আমরা চারপাশে যতটুকু দেখানো যায় দেখানোর চেষ্টা করছি। আর আমাদের অন্য ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে ভিডিওগুলো অন্যকে দেখার সুযোগ করে দিবেন।